প্রথমে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর মাঝখানের অংশটা কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি আজকে একটা এমন সুন্দর রেসিপি বানাবো যেটা খেয়ে সত্যিই তোমাদেরকে ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। খেয়ে দেখবে, একবার ট্রাই করে দেখবে। ডিম, সবজি সমস্ত কিছু দিয়ে আমি এই বেগুনটাকে ভাজবো। দেখো এখানে আমি টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর বেগুন কেটে যে মাঝের অংশটা বেঁচেছিল সেটা কিন্তু আমি ওর মধ্যেই অ্যাড করে দিচ্ছি। দেখবে এই খাবারটা বানিয়ে খেয়ে দেখবে এর ফ্লেভারটা এত সুন্দর আসে। দেখো আমার কেটে রাখা জিনিসগুলোর মধ্যে আমি প্রথমে নুন দিয়ে দিলাম। এরপরে আমি একে একে মশলাগুলো অ্যাড করছি। দেখো আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এগুলোকে আমি একটু হাতে করে মেখে নেব। এরপরে এখানে যেটা অ্যাড করতে হবে ডিমটা আমি এর মধ্যে দিয়ে ফেটিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দেব। হাত দিয়ে মাখতে পারেন, এটাকে চামচ দিয়েও মাখতে পারেন। হাত দিয়ে মাখলে কি সমস্ত মশলাটার মধ্যে ভালো করে মেখে যায়, সবজিগুলোর মধ্যেও মেখে যায়। তো এভাবে মেখে নিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে রেখে দেবেন। রেখে দেওয়ার পর এই যে কেটে রাখা বেগুনগুলো ছিল আমি ওর মধ্যে হলুদ আর নুন দিয়ে হালকা মেখে নিয়েছিলাম। তারপরে সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি দিয়ে দিলাম বেগুনগুলো। একটু ভেজে নিয়ে আমি ওই যে পুরটা বানিয়ে রেখেছিলাম সবজি, সেই পুরটা আমি মাঝখানে ভরে দিচ্ছি। দেখো এইভাবে মাঝখানে চামচে করে দিয়ে দেবে। চামচে করে দিয়ে দেওয়া হলে একটু ভাজা ভাজা হলে তারপর উল্টে উল্টে ভালো করে ভাজতে হবে। বেগুনটাকে একটু লাল লাল হয়ে যাবে সেরকমভাবে ভাজতে হবে। দেখো পুরোটা আমার দেওয়া হয়ে গেছে। তলা দিকটা ভালোভাবে ভাজা হলে তারপরেই উল্টাবে, না হলে উল্টাতে গেলে ভিতরে যে আমি মশলাটা দিচ্ছি, যে সবজির পুরটা দিলাম, সেটা কিন্তু নাহলে বেরিয়ে যাবে। বুঝতে পারবে, দেখবে হয়ে যাবে। তখন তুমি এইভাবে এরকম করে উল্টে উল্টে নিতে হবে। দেখো একটাও ভেঙে পড়ছে না, কিন্তু কিছু বেরিয়ে যাচ্ছে না। দু পিঠে ভালো করে ভেজে নিতে হবে। একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেলেই তোমাদের রেডি হয়ে যাবে। আমি তো খেয়ে দেখলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদেরকেও খুব ভালো লাগবে। সত্যি একবার বাড়িতে ট্রাই করবে আর আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবে কেমন লাগলো। Thank you everyone.